বাংলার প্রখ্যাত ব্যক্তিত্ব ডক্টর রমিত আজাদ ও নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলা। ডক্টর রমিত আজাদ মুসলিম শিক্ষাবিদ। তিনি একজন বাংলাদেশি বুদ্ধিজীবী, বিজ্ঞানী, কবি, মুক্তিযোদ্ধার সন্তান, ইতিহাস বিশ্লেষক, সমালোচক এবং নবাব সিরাজউদ্দৌলা গবেষক। বাংলাদেশের সব থেকে জনপ্রিয় নবাব সিরাজউদ্দৌলা গবেষক হিসাবে উল্লেখ করা যেতে পারে ডক্টর রমিত আজাদকে। তিনি এ বাংলায় সব থেকে দেশপ্রেমী ইতিহাস বিশ্লেষক হিসাবে পরিচিত। ডক্টর রমিত আজাদ মুঘল আমল, সতেরোশো সাতান্ন পলাশী যুদ্ধ প্রেক্ষাপট, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও বাংলার মুসলিম শিক্ষা সংস্কৃতি ইতিহাস ঐতিহ্যের বিশেষজ্ঞ। তিনি মূলত মুঘল সাম্রাজ্য, ব্রিটিশ রাজত্ব, দেশের শিক্ষা সংস্কৃতি, রাজনৈতিক পরিস্থিতি ও নবাব সিরাজউদ্দৌলা পরিবার সম্পর্কিত ইতিহাসকে আলোকিত করছেন। তিনি বাংলার শিক্ষা, রাজনীতি, সংস্কৃতি ও ইতিহাসের বিভিন্ন ধারায় অবদান রেখেছেন এবং সচেতন দেশপ্রেমী মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়। ডক্টর রমিত আজাদ চৌদ্দ আগস্ট বাংলায় জন্মগ্রহণ করেন। তিনি রাশিয়া থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে দায়িত্বরত আছেন। উল্লেখ্য, তার স্নেহধন্য প্রিয় ব্যক্তিত্ব হলেন নবাব সিরাজউদ্দৌলার সন্তান নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গোলাম আব্বাস আরেব ওরফে নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলা। ডক্টর রমিত আজাদ বাংলাদেশের শিক্ষা ও ইতিহাসের একজন উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট গবেষক ও লেখক। তার গবেষণা ও লেখালেখির মাধ্যমে তিনি বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি ও ইতিহাস সম্পর্কে জনসাধারণকে সচেতন করেছেন। তার বক্তব্য লেখাগুলো বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। উল্লেখ্য, তিনি বাংলাদেশের বরিশাল বিভাগের পটুয়াখালীর বাসিন্দা। জন্মসূত্রে বাংলার সন্তান। সেই সূত্রে বর্তমানে ঢাকায় অবস্থানকারী নবাব সিরাজউদ্দৌলা পরিবারের অষ্টম বংশধর ইঞ্জিনিয়ার সৈয়দ গুলাম মুস্তফা ও নবম বংশধর নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলার সাথে ডক্টর রমিত আজাদের চমৎকার সুসম্পর্ক গড়ে ওঠে। ঠিক তখন থেকেই অটুট বন্ধন, দেশপ্রেম, ভালোবাসার সৌরভে বাংলার ইতিহাস ঐতিহ্য মিলে একাকার, যা আজ গর্জে উঠেছে বাংলায়।